এরকম শত শত লক্ষ লক্ষ হাজি রয়েছে যে হজ করতে গেছে, কিন্তু তার হজের টাকা দুর্নীতির মাধ্যমে মানুষের মেরে খাওয়া টাকা। এরকম শত শত হাজি হজ করতে গেছে যার হজের টাকা লক্ষ কোটি বার মিথ্যা বলার মাধ্যমে ইনকাম করা টাকা। তাহলে আমাদের মধ্যে ইসলামের বাহ্যিক আমলগুলো আমরা ধরে রেখেছি আনুষ্ঠানিকতার খাতিরে, লোক দেখানোর খাতিরে। মুখে দাড়ি আছে, টাকনুর উপর কাপড় আছে, পাঁচ ওয়াক্ত সালাত আছে, সামাজিকতার খাতিরে পর্দা আছে, বোরখা আছে, কিন্তু অভ্যন্তরীণভাবে আমরা সকলেই ধোকাবাজ, মিথ্যুক, শঠতা এবং মুনাফিকির আচরণে অভ্যস্ত। এবং মুসলমানদের এই ভয়াবহতা এই ভয়াবহতা দেখে আমি একটি বাক্য বলতে বাধ্য হয়েছি যে আমরা আজকের যুগের বানু ইসরাইল। বানু ইসরাইল কারা? ইসরাইল হচ্ছেন ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম, বিখ্যাত নবী ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের ছেলে ইসহাক, ইসহাকের ছেলে ইয়াকুব, ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের অপর নাম হচ্ছে ইসরাইল। তার বারো সন্তান, সেই বারো সন্তানের একজন হচ্ছেন ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত হয়ে বাজারে বিক্রি হয়ে মিশরের মন্ত্রীর বাড়িতে কৃতদাস হিসেবে যুক্ত হন, এতদিন যাবৎ তার বাপ দাদা আদি বাপ দাদা সবাই ফিলিস্তিনে বসবাস করত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবার বাড়ি ছিল ইরাকে, সেখান থেকে হিজরত করে তিনি ফিলিস্তিনে এসেছেন। তারপরে ফিলিস্তিন থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম চলে গেলেন মিশরে। মন্ত্রী হওয়ার পর তিনি তার বাবা এবং এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন। তার এগারো ভাই তাকে মিশরে সিজদা করলো। এটাই হলো ওই স্বপ্ন যেই স্বপ্ন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম দেখেছিলেন যে রাআইতু আহাদা আশারা কাউকাবা, কে বাবা আমি দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে। ওই এগারোটা তারকা হচ্ছে তার এই এগারো ভাই যারা মিশরে যাওয়ার পর তার সিজদা করছিল। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার এগারো ভাই মিলে মিশরে বসবাস করা শুরু করলেন। এরাই বানু ইসরাইল। এই বানু ইসরাইলদের মধ্যেই চারশো বছর পর প্রেরিত হচ্ছেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি যে বললাম আজকের যুগের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে, তো আগে দুইটা মিনিট আমরা দেখি বানু ইসরাইলেরা কেমন ছিল।
পবিত্র কোরআন একটি দামি গ্রন্থ যার প্রতিটি অক্ষর এবং বর্ণে দশ নেকি রয়েছে। এই রকম একটি গ্রন্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জাতির ঘটনা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন তারা বানু ইসরাইল। আদ, সামুদ, কওমে লূত, কওমে শুআইব, কওমে সালেহ, তাদের ঘটনা আল্লাহ এত বেশি বর্ণনা করেননি, এক দুই লাইনের মধ্যে শেষ করে দিয়েছেন। আর বানু ইসরাইলের ঘটনা আল্লাহ এই কোরআনের মধ্যে ইন ডিটেইলস বিস্তারিত বর্ণনা করেছে। আর সূরা বাকারাতে সবচেয়ে বেশি বর্ণনা করেছে বানু ইসরাইলের ঘটনা। তো বানু ইসরাইলের যেই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছে তার দুই একটা ঘটনা শুনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম ওয়া ফী যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম আর ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলাম পানিতে। কোন ফেরাউনকে পানিতে ডুবিয়ে দিয়েছিলাম? যেই ফেরাউন ইযাব্বিহুনা আবনাআকুম, তোমাদের ছেলে সন্তানদের জবাই করত, ওয়াস্তাহিউনা নিসাআকুম, তোমাদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত। এই ফেরাউনকে আমি তোমাদের চোখের সামনে পানিতে ডুবিয়ে হত্যা করেছি, পানিতে ডুবিয়ে মেরেছি, আর তোমাদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছি সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে। তো বানু ইসরাইল যখন মিশর থেকে, আমরা যদি ধরি এখানে মিশর, মধ্যে লোহিত সাগর, লোহিত সাগরের পর হচ্ছে সিনাই মরুভূমি, আর সিনাই মরুভূমির পর হচ্ছে ফিলিস্তিন। আজকেও এখনো এইভাবেই আছে ম্যাপ। আর এই সিনাই মরুভূমির এক কোনায় হচ্ছে তুর পাহাড়, যেই তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত প্রাপ্ত হয়েছিলেন। তো বানু ইসরাইল চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল, আর আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন। এই বানু ইসরাইল যখন সিনাই মরুভূমিতে আসলো, তুর পাহাড়ে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চল্লিশ দিনের জন্য ডেকে, ওয়াইদ আদনা মুসা আরবাঈনা লাইলা, চল্লিশ দিনের জন্য ডেকে তাওরাত দিলেন। তখন বানু ইসরাইল বলল, লান নু'মিনা হাত্তা নারাল্লাহ জাহরা, মুসা আল্লাহর উপর আর তোমার তাওরাতের উপর ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে চোখে না দেখতেছি, এই চোখে না দেখছি ততক্ষণ পর্যন্ত তোমার তাওরাত আর তোমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করব না। এরা ওই বানু ইসরাইল যারা কিছুদিন আগে চোখের সামনে দেখেছে ফেরাউন ডুবে গেছে। কোন ফেরাউন? যে তিনশো বছর যাবৎ তাদের ছেলে সন্তানদের জবাই করত। এরা কিছুদিন আগে দেখেছে তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়েছিল, যেই রাস্তা দিয়ে তারা পার হয়ে এসেছে।
এই বানু ইসরায়েলি দুই দিন পর বলছে, তোমার আল্লাহকে চোখে না দেখা পর্যন্ত আমরা তাওরাত বিশ্বাস করব না। ঘটনা আমি কোরআন থেকে বর্ণনা করছি, আল্লাহ কোরআনে এই ঘটনাগুলো উল্লেখ করেছেন। যেহেতু তারা মরুভূমিতে বসবাস করত, মরুভূমিতে পানির ব্যবস্থা ছিল না, চাষাবাদের ব্যবস্থা ছিল না, আর মরুভূমির পাশে যে সাগর ছিল লোহিত সাগর, সাগরের পানি লবণাক্ত পানির ব্যবস্থা ছিল না। ওয়াইস্তাসকা মূসা লিকাওমিহি ফাকুলনা ইদরিব বিআসাকাল হাজারা ফানফাজারাত মিনহু ইসনাতা আশারাতা আইনা। তখন বানু ইসরায়েলেরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, পানির ব্যবস্থা করে দেন। আল্লাহ কোরআনে বলছেন, আমি মুসাকে বললাম তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো, পাথর থেকে ঝর্ণা ধারা বের হয়ে গেল। তারা বলল খাবারের ব্যবস্থা করে দেন। আল্লাহ জান্নাত থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠালেন। মান্না সালোয়া কি খাবার? পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম, যার কেজি প্রতি দাম পাঁচ লক্ষ টাকা। আর পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পাখি কোয়েল জাতীয় পাখি, সবচেয়ে সুস্বাদু পাখি আকাশ থেকে এসে সকালবেলা গাছে বসে থাকতো, সেই পাখি ধরে জবাই করে আর ওই দামি মাশরুম জান্নাত থেকে আসতো, সেই দামি মাশরুম আর সেই পাখির মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিলেন। আর পাথর থেকে ঝর্ণা বের করে দিলেন। দুই দিন যাওয়ার পরে বানু ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলছে, আল্লাহ কোরআনে বলছেন, লান নাসবিরা আলা তুআমিন ওয়াহিদ, মুসা এই এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না, তোমার আল্লাহকে বলো যেন আল্লাহ আমাদের জন্য চাল ডাল পেঁয়াজ রসুন আদা শসা ইত্যাদি শাক সবজির ব্যবস্থা করে দেয়। এই প্রতিদিনের খাবার একই খাবার আমাদের ভালো লাগে না। যখন তারা এই দাবি জানিয়ে বসলো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি উত্তর দিলেন? পাশেই ফিলিস্তিন আছে, ফিলিস্তিন উর্বর ভূমি, তোমরা এই মরুভূমি পার হয়ে ফিলিস্তিনে যাও, ফিলিস্তিনে অন্য জাতিরা বসবাস করে, যুদ্ধ করে ওদেরকে পরাজিত করে ফিলিস্তিনে বসবাস করো, তোমাদের জন্য ফিলিস্তিন আমি লিখে দিয়েছি, এই ফিলিস্তিনে সবকিছু আবাদ হবে, যাও। তখন বানু ইসরাইল উত্তরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, যুদ্ধ যেই দিন শেষ হয়ে যাবে সেই দিন আমরা আসব, তার আগে নয়। বলেন নাউজুবিল্লাহ। বানু ইসরাইলদের এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন। আর দুইটা ঘটনা বলে বানু ইসরাইলের কথা শেষ করে দিব, তারপরে দেখাবো যে আমরা কিভাবে এই যুগের বানু ইসরাইল। বানু ইসরাইলের আর দুটা ঘটনার একটি ঘটনা হচ্ছে, যখন তারা এই শহরে প্রবেশ করতে অস্বীকার জানালো, আল্লাহ চল্লিশ বছর তাদের উপর আযাব নাজিল করলেন। এই চল্লিশ বছরের আযাবের মধ্যে মুসা আলাইহিস সালাম মারা গেলেন। নতুন নবী হলো ইউশা বিন নুন। ইউশা বিন নুন কে? যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে গেছিলেন, তখন যাকে সফর সঙ্গী হিসেবে নিয়েছিলেন সেই হচ্ছে ইউশা বিন নুন, যার ব্যাগ থেকে মাছ বের হয়ে গেছিল, ভাজা মাছ জীবিত অবস্থায় বের হয়ে সমুদ্রে চলে গেছিল, তিনি হচ্ছেন ইউশা বিন নুন। ইউশা বিন নুন যখন নতুন নবী হলেন, বানু ইসরাইলেরা তওবা ইস্তেগফার করে ফিলিস্তিন যুদ্ধ করে বিজয় করবে মরে মর্মে যুদ্ধ শুরু করলো।
যুদ্ধ করে বিজয় অর্জন করলো। আল্লাহ তাদের বিজয়ের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন। লম্বা ঘটনা, সেটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয়। যখন তারা বিজয় করে জেরুজালেমে প্রবেশ করবে তখন আল্লাহ ইউশা বিন নুনের মাধ্যমে আদেশ দিচ্ছেন, শোনো, তোমরা তো আগে অনেক অপরাধ করেছো, অনেক নিমক হারামি করেছো, অনেক ভুল করেছো, তারপর আমি দয়া করে ক্ষমা করে তোমাদেরকে জেরুজালেমে প্রবেশের সুযোগ করে দিচ্ছি। যখন তোমরা জেরুজালেমে প্রবেশ করবে মাথা থাকবে নিচু আর মুখে থাকবে হিত্তাতুন নাগফির লাকুম, মুখে থাকবে হিত্তাতুন, হিব্রু ভাষায় হিত্তাতুন অর্থ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। মুখে আস্তাগফিরুল্লাহ বলতে বলতে মাথা নিচু করে তোমরা শহরে প্রবেশ করবে, জেরুজালেমে প্রবেশ করবে। তারপরে আল্লাহ নিজেই কোরআনে বলছেন, আল্লাহ নিজেই কোরআনে বলছেন, বানু ইসরায়েলেরা আমার এই আদেশ শুনেনি। এ আদেশ দেওয়ার পর তারা জেরুজালেমে যখন প্রবেশ করে তখন পিছন সাইড আগে দিয়ে দিয়েছে আর মাথা উঁচু করে প্রবেশ করেছে আর মুখে উচ্চারণ করেছে হিনতাতুন, যার অর্থ হচ্ছে গমের দানা। এটা ছিল তাদের স্বভাব চরিত্র, এরকম মুনাফিকি, এরকম মিথ্যা, এরকম শঠতা ছিল তাদের স্বভাব। শেষ ঘটনা বানু ইসরাইলের, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবুর তেলাওয়াত করতেন। জাবুরের তেলাওয়াত এত সুন্দর, এত সুললিত ছিল যে মাছেরা শনিবারের দিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শোনার জন্য চলে আসতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াতে আকর্ষিত হয়ে মাছেরা তেলাওয়াত শুনতো। বানু ইসরায়েলেরা এই সুযোগে মাছগুলোকে শনিবারের দিন ধরে নিত। আল্লাহ আদেশ জারি করলেন, শোনো, যেই মাছ আল্লাহর বাণী শুনতে এসেছে, আল্লাহর কালাম শুনতে এসেছে, তাকে তোমরা শিকার করিও না। এই মাছগুলো যেই দিন আল্লাহর বাণী শোনা শেষ হয়ে যাবে, চলে যাবে, তারপরে সমুদ্র, নদী, পুকুর যেখানে পারো সেখানে শিকার করিও। বানু ইসরায়েলেরা কি করলো? তারা শনিবারের দিন মাছ শিকার করলো না, ঠিক আছে, কিন্তু যখন জাবুর শোনার জন্য মাছেরা আসতো নদীর ধারে, সমুদ্রের ধারে, তখন বানু ইসরায়েলেরা বানা দিয়ে, বেড়া দিয়ে, জাল দিয়ে ওই মাছগুলোকে ঘিরে রেখে দিত। শনিবারের দিন ঘিরে রেখে দেওয়ার পর রবিবারের দিন ওই আটকে রাখা মাছগুলোকে ধরতো, শিকার করত। তাহলে আল্লাহর আদেশও লঙ্ঘন হলো না, আর আমাদের মাছও ধরা হয়ে গেল। এইরকম মুনাফিকি, শঠতা এবং মিথ্যার আচরণে পরিপূর্ণ বানু ইসরায়েলের ইতিহাস। এই আচরণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের একাংশকে শুকুর আর একাংশকে বানর বানিয়ে দিয়েছিলেন। বলে নাউজুবিল্লাহ। এই জন্যই আমার নবী আশঙ্কা করেছে, আমার উম্মতের একদল মানুষ শুকুরে পরিণত হয়ে যাবে, আমার উম্মতের একদল মানুষ বানরে পরিণত হয়ে যাবে। আমি আজকে আপনাকে বানিয়ে বলছি না যে আমরা মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছি, না। এই যুক্তি, এই তত্ত্ব, এই থিওরি আমি বানাইনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন, বানু ইসরায়েলেরা যদি সত্তর দলে বিভক্ত হয়ে থাকে, আমার উম্মত বাহাত্তর দল, তার চেয়ে বেশি দলে বিভক্ত হয়ে যাবে। বানু ইসরায়েলদের সাথে আমার উম্মত মিলে যাবে, পায়ের এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায়, আমার উম্মত আচার ব্যবহার, কথাবার্তা, চাল চরিত্রে বানু ইসরায়েলের সাথে সেভাবে মিলে যাবে। অতএব এই থিওরি আমি বানাইনি যে আজকের মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পেরেছি, অনুভব করতে পেরেছি যে আমরা কিভাবে কোন দিক থেকে কেমনে বানু ইসরায়েলের মতো হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে আমার আলোচনা সামনের দিকে এগিয়ে যাব। এক, মুসলমানেরা কিভাবে বানু ইসরায়েল হয়ে গেল? দুই, আমরা এখনই দেখলাম বানু ইসরায়েল কোন নবীর সন্তান? কোন নবীর সন্তান? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান। তাহলে নবীর সন্তান হওয়ার পরে এত নিম্নমানের আচার ব্যবহার, এত নিম্নমানের মিথ্যা, ধোকা, ফাঁকি, শঠতা, মোনাফিকি কিভাবে তাদের রক্ত এবং চাল চরিত্রে মিশে গেল, অথচ তারা নবীর সন্তান? প্রশ্ন দুইটা। এক, আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরায়েল? দুই, নবীর সন্তান হওয়ার পরেও কিভাবে তারা এত নিম্ন পর্যায়ের আচরণ, এত নিম্ন পর্যায়ের মোনাফিকি, ধোকা এবং শঠতায় নিমজ্জিত হয়ে গেল? আসেন প্রথম প্রশ্নে, যে আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরায়েল হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, ওই যুগের বানু ইসরায়েলেরা ধোকা, ফাঁকি, মিথ্যা ইত্যাদি ছলচাতুরি করত নবীর সাথে। কার সাথে করত? নবীর সাথে, মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম ক্লান্ত হয়ে গেছিলেন, এদের ছলচাতুরি, ধোকা, ফাঁকি আর মিথ্যাতে ক্লান্ত হয়ে আল্লাহকে বলেছেন, আল্লাহ এই কওমের দায়িত্ব আমি পালন করতে পারবো না, আমি আমার আর আমার ভাইয়ের জিম্মেদারি ছাড়া এদের দায়িত্ব পালন করতে পারবো না। ক্লান্ত হয়ে গেছেন। আর আমরা এই যুগে এসে ওই ওর চাইতে খারাপ মিথ্যা, ওর চাইতে খারাপ ধোকা, খারাপ মুনাফিকি, খারাপ শঠতা সরাসরি করছি কার সাথে? আল্লাহর সাথে। কার সাথে? কেন আপনার কি মনে হয় না যে হাজি মিথ্যা কথা বলে টাকা ইনকাম করে হজ করতে গেছে, ও কাকে কার সাথে ধোকাবাজি করতে চাচ্ছে? জোরে বলেন, কার সাথে? আল্লাহর সাথে। আপনারা যারা সামনে বসে আছেন, আমরা যারা এখানে বসে আছি, বাহ্যিকভাবে দেখাচ্ছি মুখে দাঁড়িয়ে আছে, নামাজ পড়ছি, কিন্তু সকাল সন্ধ্যা যে মিথ্যা বলছি, সকাল সন্ধ্যা যে মানুষকে ধোকা দিচ্ছি, অন্যায় আচরণ করছি, ন্যায়পরায়ণতা নাই, তো আমরা ধোকা কাকে দিচ্ছি? আল্লাহকে। তার কয়েকটা ছোট্ট উদাহরণ নেন, ছোট্ট উদাহরণ দিলে এই বিষয়গুলো আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। গতকাল কি পরশুদিন আমাদের দাওয়াতি সফর ছিল কুড়িগ্রাম, আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার লক্ষ্যে আমি সাধারণত এই বছর জালসা সম্মেলন করিনি, আর জালসা সম্মেলনের পাশাপাশি দাওয়াতি সফর দিতে গিয়ে ধীরে ধীরে আমার মন জালসা সম্মেলন থেকে আরও উঠে যাচ্ছে এবং আমার মন আরও স্থায়ীভাবে, আরও শক্তভাবে দাওয়াতি সফরের দিকে নিমজ্জিত হচ্ছে। যদিও সেটা ইবলিসের বিরুদ্ধে যুদ্ধ, শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। কেননা আজকের বক্তব্য দিলে কিছু হাদিয়া পাওয়া যাবে, আর এখন পর্যন্ত একশো সাতান্ন আটান্ন মসজিদ সফর করেছি, তো একশো সাতান্ন আটান্ন মসজিদ সফর করে তো কোনো হাদিয়া আমি গ্রহণ করিনি। তাহলে ওটা শয়তান, নফস, আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে ওই সফর করতে হয়। ঢাকা থেকে কুড়িগ্রাম কোনো দাওয়াতি সফরে শুধু মসজিদে মক্তব উদ্বোধন করার জন্য কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, রংপুর এবং দিনাজপুর টানা চার পাঁচ দিন আমাদের দাওয়াতি সফর ছিল গত সপ্তাহে। তো কুড়িগ্রামের একটি আলিয়া মাদ্রাসার দুইজন শিক্ষক আমাদেরকে গল্প শোনাচ্ছে যে তাদের প্রিন্সিপাল বক্তব্যে ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন, আর তিনি নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে। বক্তব্য দেওয়ার সময় ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন, নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছেন। আর আমার ব্রেনে কখন থেকে ঢুকলো যে আমরা বানু ইসরায়েল হয়ে গেছি, ইউরোপে গিয়ে যখন দেখলাম, ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানেরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে ইংল্যান্ডের সরকারের কাছ থেকে বেনিফিট নিচ্ছে। শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান সকাল সন্ধ্যা মিথ্যা বলে বেনিফিট নিচ্ছে। বেনিফিট হচ্ছে ইংল্যান্ডের সরকারের একটা সিস্টেম আছে, আপনার ছেলে মেয়ে কয়জন সে অনুযায়ী আপনার ইনকাম কত, সেই ইনকাম অনুযায়ী আপনি যেভাবে সরকারকে জানাবেন সরকার আপনাকে ওইভাবে ভাতা দিবে, বেকার ভাতা দিবে, সন্তান লালন পালনের ভাতা দিবে, বিভিন্ন রকমের ভাতা সরকার দিয়ে থাকে। তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান ইহুদি আর খ্রিস্টানের কাছ থেকে টাকা নিচ্ছে কি বলে?